হ্যালো ফ্রেন্ড, গুড আফটারনুন, সবাই কেমন আছো? আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর যেন আমার মানে ক্যামেরা ধরার লোক আছে, ক্যামেরা কে ধরে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর আমার ভিডিওটা কেমন হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আর কোন জায়গায় ভিডিও করি অবশ্যই তোমাদেরকে সব দেখাবো, সব জানাবো। আর আমার যে ক্যামেরা ধরার মানে আমার পুচকে, ওকে চেনো তোমরা, অবশ্যই দেখাবো আমার ক্যামেরাম্যানকে। দেখো, চলো আমার ক্যামেরাম্যানকে দেখানো যাক তোমার।
এই তো আছি।
এই হচ্ছে বন্ধুরা আমার ক্যামেরাম্যান, দেখে নাও কেমন হয়, অবশ্যই কমেন্ট করবে। আর দেখো, তাকাও, এই হচ্ছে আমার ক্যামেরাম্যান। আমার ক্যামেরাম্যানকে কেমন লাগলো অবশ্যই তোমাদের যদি লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ক্যামেরাম্যান দেখে নিয়েছো, ওই হচ্ছে আমার ক্যামেরাম্যান মাইসাজেন। আমার বরমশাই না থাকলে ওই অবশ্যই আমার সঙ্গে ডুয়েট ভিডিও করে, তোমরা জানো, দেখেছো ওকে। আর অবশ্যই ওকে কেমন লাগে লাইক কমেন্ট করো আমার ক্যামেরাম্যানকে। আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর আমি ভিডিও বানাই কোথায় সেটা দেখাবো পরে, আপাতত ভিডিওটা এই অবধি, টাটা।